করো আমি জান্নাতের আশায় নামাজ পড়ে থাকি, তুমি যদি মনে করো আমি জান্নাতের আশায় তোমারে ডাকতে আসি, জান্নাত আমার লাগিয়া হারাম কইরা দিও, আমার জান্নাত লাগতো না। হুমা এটা কি কথা, জান্নাতও যাইতো চায় না, তইলে কেড়ে বিধিয়ে নামাজ পড়ে? তুমি যদি মনে করো আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজ পড়া থাকি, দয়া করে আমার জাহান্নাম রে দিয়া দিও, আমি জাহান্নাম হয়ে থাহাম। তবে আমার একটা কথা আছে, যেই দিন আমার জাহান্নামও দিবা, আমি কিন্তু তোমারে ছাড়া কিচ্ছু চিনছি না। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার জাহান্নাম দাও আপত্তি নাই, তবে আমার একটা দাবি আছে, জাহান্নামে পাঠাইবা সেই দিন তুমি আল্লাহ কিন্তু আমার সাথে থাকতে হবে। তোমারে যদি পাইয়া লাই আমার জাহান্নামটাই জান্নাত, তোমারে যদি না পাই আমার জান্নাতরাই জাহান্নাম হয়ে যাবে। আমি জান্নাত চিনি না, জাহান্নাম চিনি না, আমি চিনি শুধু তোমারে, আমি চাই শুধু তোমারে, তুমি আমার হয়ে যাও, আমারে তোমার করে নাও। এইটাই হইল মোমেন জীবনের সার্থকতা, ঠিক কিনা? তাইলেই তুমি পরিপূর্ণ ইমানদার, তাইলেই তুমি আল্লাহওয়ালা। এটারে কয় আল্লাহর অলি। আমরা দেশ ফিসাবরে কয় আল্লাহর অলি না, ফিসাব কোনো আল্লাহর অলি না, সব ফিসাব আল্লাহর অলি না। আর ফিসাব হইলে আল্লাহর অলিও অন্য এমন কোনো কথা না। রিক্সাওয়ালাও আল্লাহর অলি হইতে পারবো, মেথরেও আল্লাহর অলি হইতে পারবো। আপনি যে সাধারণ মানুষ চরলহনিয়া বাড়ি মুদি দোহানদারি করেন, আপনিও আল্লাহর অলি হইতে পারবে। অনেক ফিসাব জাহান্নামও যাইব, আর সাধারণ মানুষ জান্নাতও চইলা যাবে, ঠিক কিনা? অলি হওয়ার জন্য ফিসাব শর্ত। আপনি রিক্সা চালান, সমস্যা কি? আপনি আল্লাহর অলি হইতে পারবেন, দরজা খোলা। ও মুসলমান, আবার মন দিয়ে শুনো, আমার মায়েরা, ও আম্মা, রাবেও তো একটা বেডিয়ে, তুমিও তো একটা বেডি, তুমি ওইয়া যাই গাও না রাবেয়ার মতো, তুমি রাবেয়ার মতো ওইয়া যাই গাও না গো আম্মা। তুমি কেমনে গো উদাম হইয়া বুরখা সারা হুম না গেলা ফেয়ার এন্ড লাভলি কিনতা? তোমার মতো বেডিয়ে দেওয়া হয় না। তোমার জামাই মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তুমি উদাম হইয়া রিক্সা দিয়া ঘুরতে পারো না। তোমার সদ্য বেড়ায় দেহে তুমি কোনো মুসলমানের মা হওয়ার উপযুক্ত না। ও চলল হনিয়ার আম্মারা, আমার কথা শুই না, রাগ কইর না গো আম্মা।
নাগাইশের ফিসাবে তোমারে আম্মা ডাহে, আর কি ডাকলে তোমার ইজ্জত হইব? তোমারে দা আমি আম্মা ডাকতে আসি, তুমি আমার মা, ফিসাবের মা বেফর্দ হইয়া আবার ঘুরে কেমনে? ফিসাবের মা গাড়ার ভিতরে গরু লাড়া দিত যায় কেমনে গো আম্মা? ফিসাবের না মা তুমি, তোমার না নাগাইশের ফিসাবে আম্মা ডাকছে, তুমি জামাইরে আবার গালাগালি করো কেমনে গো আম্মা? ফর্দা তো শুধু বেরিয়েই তেল লাগিয়া না, বেরিয়ে তেল লাগলো ফর্দা, বেড়াই তেল লাগলো ফর্দা, ফর্দা শুরু হইছে বেড়াইতে দিয়া, ঠিক কিনা? বেরিয়ে তো গাড়াতাই তো না, আর আমরাও বেরিয়ে দেখলে এমনি চাইয়া থাকবে, বেরিয়ে দেখছেন মনে হয় যেন সাপ দেখলে মানুষ যেমন ভয় পেয়ে যায়। আপনি কোনো বেগানা মহিলা দেখছেন, আটকাছেন সামনের ফেলছে ইয়া আটকা সামনে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মনে হয় যেন পায়খানার দিকে নজর গেলে মানুষের যেমনি ঘৃণা হয়, কোনো বেগানা মহিলা রে দেখলে এমনি চোখ নামাইয়া ঘৃণার নজরে ফাঁসি দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আটটা যাইবেন না। সুবহানাল্লাহ। বেড়াইতে লেগা ফর্দা আগে, এরপরে বেরিয়ে বেরিয়েতে ফর্দায় থাকবো আমরা, ফর্দা ত্রাহা, বেরিয়েতে ফর্দায় চলবো আমরা, নিজের চোখকে আমরা নিচে নামাই রাখবো যেন বেগানা মহিলা আমাদের নজরে পড়া না লাগে, ঠিক কিনা কম? তারে বোয়া, তিনজন রে বোয়া, চারিজন রে বোয়া, তাড়াতাড়ি বোয়া, যাতা দিয়ে বোয়া, মার হাবা কয় না। আম্মা রাবেয়া তো একটা বেরিয়ে গো আম্মা, অহনদি উদাহরণ দেওয়ার লাগে আমরা রাবেয়া রে দিয়া সল্লহনিয়ার একটা বেডি দিয়ে আমরা উদাহরণ দিতাম পারলাম না রে, ফার্ম করতে সেই বেডি থাকলে না। আম্মা অনুরোধ করে বইলা যায়, আপনি বেপর্দা হইয়েন না হইয়েন না, আব্বা আপনার অনুরোধ করে যায়, আপনি টাসকি লাগাইয়া চাইয়া থাকেন না। মাইয়া ফান কলেজও যায়, আপনি এই ফেল চাইয়া থাকেন কি হতেন? মাইয়া ফান কলেজও যায়, ফলাফাইন ব্রিজের উপরে বইয়া রইছত কি হতি? দরকার নাই রে আমরা এইসব কাজ, আমরা মুসলমানের ফুতাই। শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়, কিন্তু গায়ের ভিতরে ওমর আবু বকর উসমান আলীর রক্ত। শয়তান আমরারে ধোকা দেয়, কিন্তু রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কিনা? এই যে আমরা ফলাফান দিই বুঝাইয়া কইলে যেই বুঝা বুঝে, ফলাফানটা কেউ বুঝাইয়া কয় না, খালি দমকের উপরে। তার স্কুলে গেলে সাড়ে উঠটা দমক, কি দাঁড়িয়ে এত কইতে বাইক গেছে দেরিতে, মা কয় সকলে খাইছে, তুমি এতক্ষণ বাড়িছে বুঝছে করতে পারছি না। মসজিদও গেছে, আজান ফোরছে আটটা বিকালে যে টুপি নাই, ইমাম সাহেব দম খাইয়া তারে নামাজ পড়তে আইসে, বুসুরি বেড়া গেলে যাইতে টুপি কোথাও, এই দমকে দমকে তারে কেসরা বানাই নিছে। এটি আমরা ফলাফেন, এটি বিএস খতিয়ান আর নাম আছে না, এটি এখানে সিএস বিএস আর এস এর ভিতরে এখানে নাম আছে না, এটি মুসলমানের ফুতাইত না। এটি তো বুঝাইয়া কইলে বুঝতো না কেরে, শয়তানি করে শয়তানের ফেরো ফুইরা। কিন্তু এই ফলাফেন আপনি বুঝাইয়া কইলে দেখবেন রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াই আর মোবাইল চালাইতো না, মাইয়া ফান যাইতো লইলে টিটকারি মারতো না, কারণ তার বইনে যারেতে টিটকারি মারতে আছে তার তো বোন, তুই যে থাকবি রে এই মাইয়াটারে টিটকারি মারস, তুই সাদা কাগজও লেখা রাখ, তুই আরেক বেটার জিয়ারে টিটকারি মারছ তো এই মুড়ো, তোর বোনের টিটকারি মারন লেগে এই মুড়ো আরো ষাট জন খেলুই রইছে, ঠিক কিনা কও? আমিও টিটকারি মারতাম না আরেক বেটার জিয়ারে, আমার জিওর ওজন আরেক বেটার টিটকারি না মার, শেষ। আমরা যারা যুবক আমরা কিন্তু বাসুরটা সিট দিয়ে আলাম বুড়া মানুষের। আমি যখন দেহাম বেডি একটা খেলুই রইছে, আমি কাম আম্মা আপনি বন, এ বিডিয়ে কইব না বাবা তুমি এ বউ, তুমি কইবা না আম্মা আমি ফলাফাইন মানুষ, আপনি বোন আমার বোনের লেগা কি গেছে, দোয়ার লাগিয়া সৌদি আরব যাওন লাগে না রে। এই বুড়া বেড়িটাই বইয়া সেটা দেখবি মনটা একটা নরম হইয়া গেছে গা। আল্লাহ কোন মায়ের ফুতো, আল্লাহ তুমি তারে কবুল করো। কার ডাক কুম্বালা কবুল হইয়া যায় বলা যায় না। বেডিরে সিট তো দিছত না, জান্নাতু তুই একটা সিট লেখাই লাইছ, ঠিক কিনা কম? আমরা এমনি এমনি চলাম, মুরব্বীরারে দেখলে ফাঁসি দিয়া যাইবা কেন, আসসালামু আলাইকুম কইবা, সালাম আলাইকুম, বেড়াইতে কি দম ধরে থাকবেন না, ওয়ালাইকুম সালাম কইবা। সুন্দর সমাজ গড়ে আল্লাহ বাংলা, সোনার বাংলাদেশ বানাইলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পারতাম না রে, আরে পারলাম নি আমরা। আমরা বাসুরটা সিট দেব আম্মারে বুড়া আব্বারে, রাস্তার মধ্যে সালাম দেন, ফুলের উপরে বইয়া থাকতাম না মাইয়া ফান্ডে টিটকারি মারণের লেগে। এমন জিন্দেগি গঠন করো মাইয়া ফা তোর কত বিয়ে আইব, তুই তো সবজি বিয়া কইরেও যাইতে পারতি না। তুই কবি না যখন মধ্যে হলে বিয়া করি না, মাইয়া নামাজ পড়েনি, তুই খবর লবি মাইয়া নামাজ পড়ে, তুই তো নামাজি, তুই খবর লবি মাইয়া নামাজ পড়ি বেনামাজি মাইয়া এখন দেখবি নামাজ ধরে লাগবো বিয়া বহনের লেগে, ঠিক কিনা কও? এখন আর আমরা আব্বারা নামাজি মাইয়া ফান বিচারে না, বিচারে সুন্দর নি। তে আবার বিদেশ থেকে কইছে আব্বা হগিন্নির ফুট জিও সুন্দর হইলে এসা, কয়নি ও বিদেশিটি কয়নি? কাবার টেহা পয়সা আল্লাহ আমার অনেক দিছে, আমি কি হোর বাড়ির টেহা লেগে লালাই তো, খালি বউটা সুন্দর হইলে সারে রে। ওই বড় তুই এটা কি তারে কইছ? তুই সে গিয়ে এটা না কইবি আব্বা সুন্দর সুন্দর বুঝি না, আমি সৌদি আরব থাই, আমি উমরা করে আলাইছি পাঁচবার, বড় হজ করে আলাইছি দুইবার, আমার বউ বেনামাজি, আমার কিন্তু কলজাত গিয়া লাগবো, আপনি নামাজি ছাড়া কোনো বাইয়াফান আমার লেগে বিয়া চাইবেন না, ঠিক কিনা কও? তো হইলে তো সুন্দর। তো কথা তো বাইরে যে গিয়েছে কষ্ট হইতেছে বোধ হয় না? আচ্ছা আরেকবার আইলে কম, সব ওয়াজ একবারে করে লাইলে পরে আর দাওয়াত দিত না, দাওয়াত লাইন করে লাইতে হইব। কি মনে পড়ে না? তিন চারটা দিয়ে মনে পড়লো, আপনি কোন মনে পড়ে না? যে বিদ্যার কথা না মনে পড়লো? হুজুরে যে গান থেকে কোনো কথা মনে পড়ে না, কি চালাক হইছে, গোতা দিয়া কথা বার করে। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। আব্বা আরে ওই তুইও নামাজ পড়স, তোর বউও নামাজ পড়ে, এই জামাই গড় করে যে এটা হইব, এটা অলি বানান লাগতো না, এটা ওইবই অলি, ঠিক কিনা কও? তুমি ফিসাবের ফানি ফোড়া দিয়ে অলি বানাই লইবা, এত সোজা মনে করছ? তুমি নামাজি হও, তোমার বউয়ের নামাজি বানাও, তোমার বউয়ের ফরদাত রাখো, কোরআন শরীফ পড়বো, যেতে বাড়িব ফেটেতে এটা অলি হইয়া বাড়িব, অলি বানান লাগতো না, ঠিক কিনা কও? তো ওই যে সুন্দর বিচারে সুন্দর, তো সুন্দর যখন এটাই সুন্দর একটা ঘটনা ঘটাইলেছে, কই এলাকা একটা কথা যেটা মনে পড়ছে এটাই কই। আমি হজ গেছিলাম, কই গেছিলাম? দুই হাজার সালে আমি প্রথম হজ গেছি। হজ গেছি পরে বাংলাদেশের তখন তো আমার এত মানুষে চিনে না, তখন আরো কম মানুষে চিনে। হজ গেছি পরে একটা আমার দেখিয়া চিনছে, চিন্না সেরাতে খুব আদর যত্ন করছে, ব্রোস্ট খাওয়ায়, জুস খাওয়ায়, জমজমের পানি এন্না খাওয়ায়, আমার খুব আদর করে। একদিন দেখি তার লগে আমার কত হয়েছে, এই ফিলারের গোড়া তাই আসরের নামাজের পরে খেরো, তে ও ডিউটি সেরে আইব, আমিও নামাজ পড়ে এখন ইয়ে খেরাম, তে আমারে ব্রোস্ট খাওয়াইব, জুস খাওয়াইব, লাল ভাত খাওয়াইব, এরকম খাওয়াইতে খাওয়াইতে কয়দিনের ভিতরে আমার বড় বানাই দিছে। একদিন দেখিতে মন খারাপ, চেহারাটার ফাইল ছাউন জানাতে ফিলারের গলাত খেলে দিছে। আমি এই সেরে জিগে কি তার মন খারাপ, কি তৈছে? বাড়িতে ফোন আইছে। কি ফোন আইছে? তাই নাই, তাই বাকি বে কোন তাই। আমি কই কোন তাই? কয় ঘরের তাই।
আমি কই অ্যাকাউন্ট কার নামে? কয় তাই নামে। অ্যাকাউন্ট কার নামে? তাই অ্যাকাউন্ট কার নামে মিজান ভাই? আমি কই তোর আব্বার নামে করছ থাকে রে? আব্বার নামে তো আসি, তাই ফার্ম দিছে। বিয়ার আগে দিয়া বিয়া কইরা সাইরা আমি যখন সৌদি আরব আবার আয়াম, তাই আমারে কানের কাছে খালি গোসর গোসর ফুসর ফুসর করে, আব্বার নামে অ্যাকাউন্ট কইরা রাখছেন, আপনার দি বড় সংসার বড়, বইনাই দি দুইটা বেহাইল্লা, বিপদে পড়লে তো আব্বাই হানতে টেহা তুল্লা তুল্লা দিয়া দেব, কামাই করবেন আপনি খাইব হগলে মিল্লা, তো লাভ হইল কিতা বিদেশ কইরা, আমি জামাই ছাড়া হইতা তাই আর হেতারা টেহা খায়, তো লাভ হইল কি? কয় তো তে জিগাইছে, বড় বড়াই জিগাইছে, কয় কিতা করলে ভালো হইব? কয় এখন আমার নামে কইরা যাইবে, একটা টেহ কেউ ওরে ধরতে দিতাম না। তার বাপে গেছে অ্যাকাউন্টও টেহা তুলতো, গেছে পরে ম্যানেজারে কয় কি এর টেহা? কয় তেন আগে এই অ্যাকাউন্টে টেহা বাড়াইতো, কয় বিয়ার পরে বদলাই গেছে গা, তে তার বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা গেছে। বাপটায় বড় কষ্ট পাইছে ফুতরে, আমারে কইলে আমি কি না করলাম, বল তুই এটা কি করলি, আমার এই বেজ্জতিটা করলি। ম্যানেজার অফিসার সবাই আইসা আইসি করে, বাপটি বেশি না দা, ফুতের কামাই খাওয়ানোর লেগে ব্যাংক আইয়া বইয়া থাহে। আবার আর মনটা বড় খারাপ, গাল বাইয়া বাইয়া ফানি ভরতে আছে। এবার আর বউ এবার আর সান্ত্বনা দিছে, কান্দেন না, ফলাফাইন বিয়া করাইছি এইরকম দই বয়ে। এবার আর কান্দার কয়তে কামডা করলো কিতা, কামডা করলো কিতা, এর ভিতরে দিয়া তাই তার কাছে খবর গেছে, তাই না এই অ্যাকাউন্টের টেহা টুহা লইয়া রিক্সাওয়ালার লগে, রিক্সাওয়ালার লগে হেতে বিদেশ যায়, টেহা পয়সা থুবাইছে। ওই বাপের আহারা সহ্য করতে পারছে না তো, আল্লাহ তো বাপের আহারা সহ্য করতে পারছে না। তুই যদি আজ বাপের নামে অ্যাকাউন্ট করে যাইতি, বাপে খাইতো, মায়ে খাইতো, ভাইয়ে খাইতো, বইনে খাইতো, তোরে যখন কইছে, যখন ঘর হইতে হইতে কইছি যে আপনি যে আব্বার নামে অ্যাকাউন্ট করছেন তারা তো খাইয়া লাইব, তুই লগে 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 হাসান দিয়া লাইলি নাকি রে? আমার টেহা আমার বাহে খাইতো, তোর বাহে খাই বলো নাড়াই চিন্তা করলো ঠিক নিও তুই তো কারবারটা করতেছে কিয়া, তুই এই কাম করতে গেছ কি তুই? অহন তুই যে এই কাম করছ অহন যে তাই কিতা করবা, অহন যে নাই।
খাইছো তো ধরা, জনমের ধরা, সব কামাই দো এই অ্যাকাউন্টের ভিতরে। যুবকারা খুব সাবধান, আব্বার জাগাত আব্বা, মার জাগাত মা, বউয়ের জাগাত বউ। আমি কোনো বউয়ের কই নেই তা কই না, বউয়ের জাগাত বউ রাখবা, কিন্তু বউ মার জায়গা পাইতো না, মারে বউয়ের জায়গাত নিয়ে নামাইও না, ফাট্টা ফাট্টি নাই। তবে উচিত কথা একটা হুন্ডা রাহ, বউ মরলে তার যে বউ গেছে গা, তে বিয়া করলে আবার বউ হইব, বউ মরলে বিয়া করলে আবার বউ হয়, মা মারা গেলে আর মা হয় না, ঠিক কিনা কও? কার লগে খেলো, আগুন লইয়া খেলো। এমন মা যারা কবরে শোয়াইছ, এমন আব্বা যারা কবরে শোয়াইছ। চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে চরলহনিয়া মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আহ আহ আহ, এই তিনটা ছেলে কি করলো এটা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওইসব বলো বাবা বউ, বাবা বউ, আয়ো বাবা ডাকছি বউ, আয়ো আয়ো আয়ো, মাশাআল্লাহ, এই তো লক্ষ্মী সোনা ছেলে, আরে অনেক ভদ্র ছেলে রে। তোমরা তিনজন যে খেলে দিছো, বাসটারে কাজ করে বাসটা কই আছিল? খেলতে খেলতে কই দিছো তোরা বাসটাটা? বাসটা এখনো আছি। আমিন কর। আমরা দুই তিন মিনিট সময় চাই আপনার হাতে নিলাম, দয়া করে একটা লোকও যাবেন না। আমরা দোয়া করামো, আব্বার লেগে দোয়া করামো, আম্মার লেগে। ছেলে মাটি উঠছে কেন, আপনি দিয়ে রাখছেন কেন উঠতো? আমিন কর। আমি জানি না কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই, এই প্যান্ডালটার ভিতরে একটা লোক চাই হুজুর দোয়া করে দেন। মসজিদ আছে, আপনার নামাজের কথা কইছেন, খাতাও কি নাম, কিন্তু মসজিদ যারে কিন্তু সুন্দর করণ লাগবো। ওকে ফাইন, আমরা তো আমরাই করণ লাগবো, মাই সাইয়া কি কইরা দিয়া যাইবনি? একটা লোক এই প্যান্ডেলটা আছেননি, হুজুর দোয়া করেন এই মসজিদ রারে আমরা ফলা ফাইনে মিল্লা জিল্লা আরো সুন্দর কইরা লায়াম ইনশাল্লাহ। হুজুর আমি মসজিদের জন্য দিয়ে দেব দশ হাজার টাকা। একটা লোক পারবেন দশ হাজার? হ্যাঁ, দশ হাজার জন না, ওই তো না, টেহা দিবে তাহলে দুই তিন বেলাইবেন যাইবেন আপনি।
টেহা দিবা বলে কি উড়ান, আবার যাইবেন, টেহা দিয়ে আবার গিয়া লই আইবেন। দেন মানে
আমাদের প্রধান অতিথির পনেরো হাজার।
কারেরা প্রধান অতিথি জনাব জাকির হোসেন সাহেব, সৌদি বাইরে থাকে, বড় এনে গেলে বিদেশ বিদেশ। আমি কই কি তারে কুয়াশার ভিতরে বাইরে বাইরেতে ঘুরে ঘিরে বিদেশ। মিজান ভাই তো আপনি বিদেশ, আমরা জাকিরে বিদেশ থাহে। আমি তো মনে করছি কুয়াশার ভিতরে বাইরে বাইরে ঘুরে, এই বাইরে এই বাইরে না রে, এই বাইরে সৌদি আরব বাইরে। মারহাবা কয় না তো? আমরা জাকির হোসেন নগদ দিয়া লাইছে পনেরো হাজার। মারহাবা কয় না রে? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটা লোক মিলাইয়া দাও দশ হাজার টাকা। পারবেন না একজন? হ্যাঁ, তোফাজ্জল হোসেন কত? হ্যাঁ, কথা কেন না, দশ হাজার নাই একজন। এটা কে দিছে? কে? তফাজ্জল হোসেন, আমার এক ভাই, উনি দিছে তিন হাজার। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনা। এই ছেলে, এই এই ছেলে, এই তারা আপনার ধরতেন পারেন না কেউ? ওমায় দেখিতে হ্যাঁ বসো। দয়া করে এই গ্রামবাসীর একটা একতা আছে, আমি জানি। আপনারা দূরের যারা আইছেন দয়া করে শৃঙ্খলাটা নষ্ট করেন না, অনুরোধ। কয়েক মিনিট সময়, আমি লম্বা সময় কালেকশন করি না। মসজিদের কথা কইছে দেখে রাজি হইছি, না হলে কালেকশন করেন কিতা। তারাও মনে করছে সকল আইবেন যখন মসজিদে কটা টাকা দিবেন, এই যে তারা কোনো এত করে লালাই তো না আপনারা। মার হাবা কর না কেন? কে আছেন যে হুজুর আমি দশ হাজার টাকা দেবে? একটা লোক নাই।
মৃত মৌলভী শামসুল হক, ওনার ছেলে বাপের নামে দশ হাজার টাকা দেয়।
ছেলের নাম কোন?
মোহাম্মদ ইকরাম।
বসেন। মোহাম্মদ একরাম, তার আব্বার নামে দেবে দশ। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছেন? দশ পাঁচ, কোনো ধর্তব্য নাই, যে যা পারেন লাভ দিয়া লাভ দিয়া দাঁড়াই যাবেন। বাবা এরকম করতেছো কেন? এই কেন এমন করতেছো তোমরা? হ্যাঁ, এতবার বলা লাগে বাবা? আমরা দশটা মিনিট বসলে তখন তো তোমাদের কথাই বললাম যে আমার কলজার টুকরা যুবকটি এটি বুঝাইয়া কইলে বুঝে, তো আমি বুঝাইয়াই তো কইছি।
কি করবা? তাড়াতাড়ি গিয়া দশটা মিনিট আগে গিয়া করবা কি বাবা? একটু বসো, সবাই বৈশা রইছে, তুমি একজন কালার হচ্ছ কেন?
আমাদের এক
তোমার মানুষে দেখতাছে না, মানুষের সরম না এটা?
আমাদের এক মিন্টু ভাই, উনি প্রবাসী থাকে, পাঁচ হাজার টাকা দিবে।
মিন্টু ভাই উনি দেবেন পাঁচ হাজার। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও।
মনু মেম্বার, সাবেক মনু মেম্বার মিতু, ওনার ছেলে
সাবেক মেম্বার মনু মেম্বার, ওনার ছেলে, ওনার ছেলে বাবার নামে মাসুদ, ওনার ছেলে দেবে পাঁচ হাজার টাকা।
নাই, ওনার ছেলে পাঁচ হাজার। মাসুদ, মাসুদ ভাই।
বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব পাঁচ হাজার টাকা। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, একটা লোক খালি যাইও না আব্বা। শুধু নামটা বলেন।
কুদ্দুস না, কুদ্দুস মিয়া আজকে মরার আগে টাকাটা দিচ্ছে, কিন্তু
কুদ্দুস। আহা, আহ, আব্দুল কুদ্দুস, কুদ্দুস মিয়া তেহারা দিয়া রাখছে রে মাহফিল। মানুষটা আজকে নাই, মানুষটা আজকে নাই, টাকাটা এখনো রইছে। এই রে জীবন রে আব্বা, এত কথা কই উঠত না, উঠত না, উঠটা কই যাইবা? কুদ্দুস মিয়া কই গেছে, তুমি যাইবা কো, কই যাইবা তুমি? কুদ্দুস ভাই, আল্লাহ কবর জান্নাত বানাইয়া দাও, মনের আশা পূরণ করে দাও।
মধ্য মধ্যপাড়া তাজুল ইসলাম ভাই এক হাজার,
মধ্যপাড়ার তাজুল ইসলাম ভাই এক হাজার, কবুল করো, মঞ্জুর করো।
মাইনুদ্দিন ভাই পাঁচশো,
মাইনুদ্দিন ভাই পাঁচশো টাকা।
সাত্তার ভাই আট হাজার টাকা।
সাত্তার ভাই দিল আট হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দাও। হ্যাঁ দেন। আর কে আছেন? এক হাজার, পাঁচশো, দুই হাজার।
রামকৃষ্ণ ফুল মিয়া নগদ টাকা।
রামকৃষ্ণপুর নিবাসী জনাব ফুলমিয়া ভাইকে আপনি, ও মাশাআল্লাহ, আমার মহব্বতের ফুলমিয়া ভাই, রামকৃষ্ণপুর নিবাসী আমার ভাই, উনি নগদ দিয়ে দিল পাঁচ হাজার।
ওই যে মুরব্বী।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও কনামি।
দক্ষিণ পাড়া খালেক মিয়া দুই হাজার,
দক্ষিণ পাড়ার খালেক ভাই উনি দিলেন দুই হাজার। কবুল করো, মঞ্জুর কর। হ্যাঁ কি লবা ভাই উনি দিলেন পাঁচশো। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ভাই খালি যায় না।
জয়নাল ভাই, আমার ভাই জয়নাল আবেদিন দিল পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
আমাদের আপা আর কি পাঁচশো টাকা নগদ দিচ্ছে, নাম বলে নাই।
আমার এক বোন উনি নগদ দিছে পাঁচশো, আরো কিছু মহিলা মিল্লা দিছে কিছু টাকা। মহিলা প্যান্ডেল আছে নাকি? এই দুইজন জানতো মহিলা প্যান্ডেলে, দুইজন ছেলে যাও, তোমরা বাইরে থাকবা, ভিতরে ঢুকবা না। দুইজন ছেলে বাইরে থেকে মহিলাদেরকে দিয়ে বলবা যে আপনারা কিছু টাকা কালেকশন করে আমাদের হাতে দিয়ে দেন, তোমরা ভিতরে ঢুকে গিয়ে আবার বেরিয়ে ভিতরে কালেকশনের দরকার নেই।
এ ফারুক আর ইয়াজা জুবাইর যা।
যাও, ইমাম সাহেব যারার নাম কইছে তারা যাও, ফারুক আর জুবাইরে। তোমরা বাইরে দাঁড়াইয়া কইবা আপনারা যারা যা দিবেন একখানো থুবাইয়া। ফারুক মধ্যপাড়ার মঞ্জু ভাই দিয়া লাইছে দুই হাজার।
মঞ্জু ভাই দুই হাজার টাকা।
সবাই বলো মারহাবা। আমরা কয়েক মিনিটের ভিতরে এখন তবা করে ফেলবো। হ্যাঁ, আবুল কাসেম একশো এক হাজার কবুল করো, মঞ্জুর করো, মা বাবার জন্য দোয়া চায়।
আবুল কাশেম।